হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের একটি শুভ জন্মদিন বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের ভেতর কিভাবে একটা জন্মবার্ষিকীর ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইলে স্ক্রিনে পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন উনিশে জানুয়ারি জিয়া রহমানের জন্মবার্ষিকীর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন গাইস। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি। রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন আপনাদের পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে পিএল ফাইল কিনতে পারবেন, এবং যারা কাস্টমাইজ করতে পারে না তাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি জন্মবার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে চারটি ছবি রেখেছি এবং ছাত্রদল সেক্রেটারি রেখেছি এবং এখানে দুটো বাচ্চা ছবি রেখেছি, আপনারা দিলে দিতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন। তো এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস এখানে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। গাইজ, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন গাইজ। ওকেতে ক্লিক করে দেয় কোনো হাতে আপনারা ছোট বড় করে নিতে পারবেন ছবিটি। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এই কোনায় দেখছেন আট ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন এইভাবে, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হইব। আর আগেরটি ডিলিট করে দিতে হবে। গাইস হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নিচে গিয়ে একটু খুঁজে বের করে নামটি অবশ্যই লকটা চালিয়ে নেবেন। পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আপনার যে নামটি সেখানে গিয়ে টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম গাইস। এখন যদি আপনাদের সবকিছু ঠিক থাকে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর গেছে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে দেবেন। এবং যে ভাইরা কাস্টমাইজ করতে পারেন না তাদেরকেও কাস্টমাইজ করে দেওয়া হচ্ছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।